কাটাকাটি, হত্যা, নির্যাতন যারা করেছে তারা এখনো ভিতরে ঢুকে ঢুকে এগুলো দু একটি কাজ করে আমাদের নামে বদনাম ছড়াচ্ছে। এই বদনাম থেকে মুক্ত থাকার জন্য আমাদেরকে অত্যন্ত সতর্ক থাকতে হবে। সকল নেতৃবৃন্দকে আমি অনুরোধ করব, আমাদের প্রত্যেকটি ইউনিয়নের নেতৃবৃন্দকে অনুরোধ করব, আপনারা শুধু বিএনপি নন, অঙ্গ সংগঠনগুলিকে নিয়ে এমনভাবে পাহারা দিবেন যাতে করে এই সকল বাজে কর্মকাণ্ড সংগঠিত আর না হয়। আমরা আওয়ামী লীগের আমলে দেখেছি জমি দখল, ঘর দখল, বাজার দখল, মানুষের সঙ্গে মারামারি, আমাদের বাড়িতে থাকতে দেয় না।
হেলিকপ্টার চালান মানে হুট করে আমাকে বলা হবে আপনার চালান এসেছে, আপনার প্রস্তুতি নেওয়ার সময় নেই, আপনি ভাত খাচ্ছেন আর খেতে হবে না, আপনি উঠেন চলেন আমাদের সাথে। এইভাবে Bangladesh এর বিভিন্ন জেলে আমাকে পাঠানো হয়েছে। তো এক পর্যায়ে আমাকে ময়মনসিংহ জেলে পাঠানো হলো। ময়মনসিংহ জেলের একটা সেলে, ফাঁসির সেলের সাথে লাগানো একটা সেলে, যেখানে আমাকে মানুষের সাথে মিশতে দেওয়া হতো না, কথা বলতে তেমন সুযোগ ছিল না, সেই রুমে আমি থাকতাম। তো একদিন দেখি ঘুম থেকে ওঠার পর সেখানে একটা মাঠ, ছোট্ট একটা মাঠের মতো জায়গা, সেখানে বেশ কয়েকজন কয়েদি একসাথে বসে আছে, কয়েদি ড্রেস পরা, এবং সম্ভবত ওখানে যা মনে হলো সবারই যাবজ্জীবনের আসামি মনে হয়। আমি এসে একটু রোদে একটু বসলাম। এমন সময় ওদের মধ্যে থেকে একজন আমার কাছে আসলেন, মনে হয় তাদের এই মিটিংটি পরিকল্পনা।
সভাপতি এবং আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব অন্যতম।
এবং অন্যান্য সহযোগী সংগঠন যারা রয়েছে, হাবিবুন নবী সোহেল ভাইয়ের বক্তব্য শোনার জন্য গেছেন, তাদের সঙ্গে কথা বলবেন। আমিও কালকে চলে যাই, এই জন্য আমরা ওখানে চলে যাই, এই কাজগুলি করব। আপনারা দোয়া করবেন।